1971 সালের 9 আগস্ট ভারত রাশিয়ার সঙ্গে 20 বছরের একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। একে ইন্দো সোভিয়েত বন্ধুত্ব ও সহযোগিতা চুক্তি বলা হয়। এই চুক্তির অধীনে উভয় দেশ একে অপরের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করার অঙ্গীকার করেছিল। তৃতীয় কোনো দেশের হুমকির ক্ষেত্রে একে অপরকে সমর্থন করারও সংকল্প নেওয়া হয়। উভয় দেশই কোনো তৃতীয় দেশের বিষয়ে হস্তক্ষেপ না করার অঙ্গীকার করে এবং একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো হস্তক্ষেপের বিরোধিতা করার সংকল্প নিয়েছে। এই চুক্তির আওতায় দুই দেশ অর্থনৈতিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির অঙ্গীকার করেছে। 1993 সালে রাশিয়া এবং ভারত শান্তি, বন্ধুত্ব এবং সহযোগিতার একটি নতুন চুক্তি স্বাক্ষর করে, যা এই মৌলিক নীতির ওপর ভিত্তি করেছিল। 1925 সালের 9 আগস্ট বিপ্লবীরা কাকোরিতে সাহারানপুর থেকে লখনৌ যাওয়ার ট্রেনটি লুট করে। এটি বর্তমানে কাকোরি ট্রেন অ্যাকশন নামে পরিচিত। এই বিপ্লবীদের মধ্যে ছিলেন রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান, রাজেন্দ্রনাথ লাহিড়ী এবং ঠাকুর রোশন সিং। বিপ্লবীদের হাতে 4601 টাকা এসেছিল। এই লুঠের মাধ্যমে এই বিপ্লবীরা এই বার্তা দেওয়ার চেষ্টা করেছিল যে বিপ্লবীরা সাধারণ মানুষের বিরুদ্ধে নয়, শাসকদের বিরুদ্ধে। এই ঘটনায় ব্রিটিশ সরকার 40 জন বিপ্লবীকে ডাকাতি ও হত্যার দায়ে অভিযুক্ত করে। 1927 সালের 19শে ডিসেম্বর রামপ্রসাদ বিসমিল, আশফাকুল্লা খান এবং রোশন সিং এর ফাঁসি হয় এবং 17 ডিসেম্বর রাজেন্দ্রনাথ লাহিড়ীকে ফাঁসি দেওয়া হয়। অন্যরা 4 থেকে 14 বছরের কারাদণ্ড পেয়েছিল। 1942 সালের 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। 1942 সালের 8ই আগস্ট এই আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়। গান্ধীর নেতৃত্বে সর্বভারতীয় কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশনে এই প্রস্তাবটি গৃহীত হয়। এরপর দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়। এরপর ব্রিটিশ সরকার কংগ্রেস দলকে নিষিদ্ধ করেছিল। গান্ধীকেও পুনের আগা খান প্রাসাদে বন্দী করা হয়েছিল। দেশ জুড়ে বিক্ষোভ ও দাঙ্গা ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার এই আন্দোলনকে বড় আকারে দমন করার জন্য কঠোর পদক্ষেপ নিয়েছিল। যদিও এই আন্দোলনের মাধ্যমে ভারতীয়রা স্বাধীনতা পাননি, তবুও এই আন্দোলন ব্রিটিশ সরকারের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছিল। অবশেষে 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
1945 সালের 9 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের নাগাসাকি শহরে পারমাণবিক হামলা চালায়। এটি ছিল আমেরিকার দ্বিতীয় পারমাণবিক পরীক্ষা। 1945 সালের 6 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। 1945 সালের 9 আগস্ট সকাল 11টা 2 মিনিট নাগাদ আমেরিকান B-29 বিমান নাগাসাকিতে ফ্যাটম্যান নামে একটি পারমাণবিক বোমা ফেলেছিল। এটি প্লুটোনিয়াম 239 এর ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল এবং হিরোশিমায় নিক্ষেপ করা বোমার চেয়েও বেশি শক্তিশালী ছিল। এই বোমার বিস্ফোরক শক্তি প্রায় 21 কিলোটন TNT-র সমতুল্য ছিল। নাগাসাকিতে বোমা পড়ার তাৎক্ষণিক প্রভাবে প্রায় 40,000 থেকে 75,000 মানুষ নিহত হয় এবং বিকিরণের প্রভাবে প্রায় হাজার হাজার মানুষ আহত বা মারা যায়। এই বোমা বর্ষণের পর জাপান 1945 সালের 15 আগস্ট আত্মসমর্পণ করতে রাজি হন এবং তারপর 1945 সালের 2 সেপ্টেম্বর জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটিয়ে আনুষ্ঠানিক আত্মসমর্পণের নথিতে স্বাক্ষর করে। সারা বিশ্বে প্রতি বছর 9 আগস্ট বিশ্ব জনজাতি দিবস পালিত হয়। এই দিবসের লক্ষ্য বিশ্ব জুড়ে জনজাতি সম্প্রদায়ের অধিকার রক্ষা করা, তাদের সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ করা। 1994 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ এই দিবসটি ঘোষণা করে। এই তারিখটি বেছে নেওয়া হয়েছিল কারণ 1982 সালের এই দিনে জাতিসংঘের জনজাতি জনসংখ্যা সম্পর্কিত ওয়ার্কিং গ্রুপের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। এই দিনে জনজাতি শিল্প, সঙ্গীত, নৃত্য এবং ঐতিহ্যবাহী ক্রিয়াকলাপগুলি প্রদর্শন করে বিশ্বজুড়ে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।